কুমিল্লা হোমনা থেকে মোহাম্মদ গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুমিল্লা মেঘনা উপজেলা মানিকারচর এল এ উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দ্বি বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। কোরআন তেলাওয়াত, দলীয় জাতীয় সঙ্গীত ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানের শুরু হয়। মেঘনা উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল ওদুদ ভূঁইয়ার সভাপতিত্বে সম্মেলনে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, আজ যদি স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় থেকে যেতেন, তাহলে আমাদের বিএনপির দলীয় নেতাকর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলখানার ভিতরে ঢুকিয়ে রাখত, বিরোধী দলকে ধ্বংস করার জন্য মিথ্যা অপবাদ দিয়ে নির্যাতন করত। আজ নিজেরাই ধ্বংস হয়ে পালিয়ে গেছে, গর্তের ভিতর ঢুকে গেছে। মাঝে মাঝে গুজব ছড়ায়, আপনারা শেখ হাসিনার গুজবে কেউ পা দিবেন না। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে রিজভী বলেন, আগে জাতীয় সংসদ নির্বাচন দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করুন, তারপর স্থানীয় সরকার নির্বাচন। মনে রাখবেন, বিপ্লব ঘটিয়ে আপনাকে জনসমর্থিত সরকার করা হয়েছে। আপনার উচিত দ্রুত নির্বাচন দেওয়া, যেখানে জনগণ ভোট দিতে পারে। তিনি আরও বলেন, শেখ হাসিনা নির্দেশে পাঁচ বছরের শিশু আহাদকে খুন করা হয়েছে। চৌদ্দ পনেরো বছরের স্কুল ছাত্রের গায়ে চল্লিশটি গুলি করেছে। মুগ্ধের মতো হাজারো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীকে হত্যা করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন কুমিল্লা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম, সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, কুমিল্লা উত্তর জেলা আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান, সদস্য সচিব তারেক মুন্সি সহ অসংখ্য সিনিয়র নেতৃবৃন্দ। সঞ্চালনায় ছিলেন সদ্য ঘোষিত কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ভিপি ওহিদুজ্জামান মোল্লা ও উপজেলা মেঘনা যুবদল নেতা মাসলুল হক সরকার।
সেই জন্য আমরা ওনাকেই প্রথমে বক্তব্য দিতে দেওয়া দিয়ে ওনার বক্তব্যগুলি, ওনার নির্দেশনাগুলি আমরা শুনব। এখানে যারা আমরা আছি, আমাদের এই সম্মেলন চলতে থাকবে। এই সম্মেলনে হাজী মোস্তাক মিয়া আমাদের বিশেষ অতিথি আছেন, সহ সাংগঠনিক সম্পাদক, জেলার আহ্বায়ক সদস্য সচিব আছেন, আরো গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আছেন।
তার গদি, তার সিংহাসন রক্ষা করার জন্য কে বাঁচলো কে মরলো এটা কখনোই সে গ্রাহ্য করেনি। যে মহিলা তার ক্ষমতায় থাকার জন্য পাঁচ বছরের শিশু আহাদকে হত্যা করতে পারে, যে মহিলা চোদ্দ বছরের একটি কিশোর গাজীপুরে তার শরীরে চল্লিশটি গুলি করতে পারে, যে মহিলা মুগ্ধের মতো একটি ইউনিভার্সিটির ছাত্র, তার সহকর্মীরা পুলিশের গুলি খেয়ে লুটাচ্ছে, তাদেরকে পানি দেওয়ার জন্য পানি লাগবে পানি লাগবে বলে ছুটে গিয়েছে, এদেরকে যে হত্যা করতে পারে সেটা আমাদেরকে বাঁচিয়ে রাখার কথা নয়। নানা মামলায়, নানা মোকদ্দমায় আমাদেরকে।